আপনি কি জানেন কোন ক্যাটাগরির ভিডিও থেকে সবথেকে বেশি রিচ করে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ আনে, দীর্ঘদিন টিকে থাকা যায় এই ফেসবুক প্ল্যাটফর্মে, সর্বোচ্চ ইনকাম বেশি করা যায় কোন ক্যাটাগরি থেকে? আপনি কি জানেন সেই ক্যাটাগরির কথা? আপনি যদি জেনে থাকেন তাহলে খুবই ভালো কথা, আর যদি জেনে না থাকেন তাহলে ভিডিওটি আপনারই জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক, মিলিয়ন মিলিয়ন ভিউ পেতে এবং বিলিয়ন বিলিয়ন ভিউ পেতে আপনাকে দুইটা ক্যাটাগরিতে কাজ করতে হবে। আর এই দুইটা ক্যাটাগরিতে যদি আপনি কাজ করে থাকেন তাহলে আপনার ফ্যান্স ফলোয়ারও দ্রুত গতিতে বৃদ্ধি পাবে, একই সাথে মিলিয়ন মিলিয়ন ভিউও পাবেন এবং সেই সাথে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। এই দুইটা ক্যাটাগরি কি সেটা জানতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও ভালো আছি। যিনি বা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লেগে থাকে অবশ্যই স্কিপ করে চলে যাবেন, কোনো ব্যাপার না। ফেসবুক দুইটা ক্যাটাগরির ভিডিওতে সবথেকে বেশি রিচ দেয়, ভাইরাল করে, সাজেস্ট ফর ইউতে নেয়, সবথেকে বেশি ফর ইউতে নিয়ে থাকে। এই দুইটা ক্যাটাগরি কি, অনেকের মনে এই প্রশ্নটা ঘুরপাক খায়। তাহলে চলুন জেনে নিই। সেই দুইটা ক্যাটাগরি হলো, এক হচ্ছে ফানি ভিডিও এবং দুই হচ্ছে নিজের অরিজিনাল ভিডিও। কারণ ফানি ভিডিওগুলো সবথেকে বেশি রিচ দেয়, সর্বোচ্চ ইনকাম দেয়, সবথেকে বেশি ভিউজ আসে এবং দীর্ঘদিন টিকে থাকা যায় এই ফানি ভিডিও থেকে। আপনি যদি খোঁজ খবর নিয়ে দেখেন তাহলে দেখবেন ফানি ভিডিও থেকেই লোকজন সবথেকে বেশি ইনকাম করে থাকে। 2 নম্বরে যেই ক্যাটাগরির কথা বলবো সেটা হলো নিজের অরিজিনাল ভিডিও। নিজের অরিজিনাল ভিডিও বলতে আপনি আপনার নিজের করা ভিডিও, যেটা আপনি ভিডিও করেছেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে, সেইটার কথাই বলা হচ্ছে। তো আপনি এই ভিডিওতে আপনার নিজের ভয়েস ইউজ করবেন, কোনো প্রকার মিউজিক দিবেন না এবং ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলেই সেটাকে আমরা অরিজিনাল ভিডিও বলতে পারি। ফেসবুক তাদের ভিডিও ভাইরাল করে এবং সবথেকে বেশি রিচ দেয়। তাই আপনি যদি চান, ভেবে থাকেন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, তাহলে এই দুই ধরনের ভিডিও সিলেক্ট করতে পারেন। তাহলে দেখবেন আপনি এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন টিকে থাকতে পারবেন এবং মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি এই দুই ক্যাটাগরি নিয়ে কাজ করে থাকেন তাহলে দেখবেন কিছুদিন পর আপনার প্রোফাইল এবং আপনার ভিডিওগুলো ভালো একটা পজিশনে চলে যাবে। তাহলে আপনি কিছুদিনের মধ্যে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন। আর যখন আপনার ভিডিও ভাইরাল হবে তখন আপনার অটোমেটিক্যালি কিছুদিনের মধ্যে ইনকাম শুরু হয়ে যাবে। তো আপনি দেরি না করে আপনি এই দুই ক্যাটাগরি যে কোনো এক ক্যাটাগরি বেছে নিতে পারেন এবং এই অনুযায়ী কাজ করে যেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।